আমার প্রতিক্রিয়া দেওয়ার ভাষাই নেই, কেননা আমরা শোকস্তব্ধ। হতে পারে আমি এখানে নতুন, আমি তাকে হয়তো ছাত্রী হিসেবে পাইনি, কিন্তু সেও আমার ছাত্রী সমা, যেহেতু আমি একজন প্রধান শিক্ষিকা বা আমি শিক্ষিকা সমাজের একজন, সেই হিসাবে অত্যন্ত নিন্দনীয় ঘটনা, অত্যন্ত মর্মান্তিক ঘটনা, খুবই দুঃখজনক। এর বেশি আর কি বলতে পারি। এবং তার পরিবারের কাছে সমবেদনা জানার ভাষা জানানোর ভাষা নেই, এইরকম একটা অবস্থা। এই তো আমাদের কল্পনারও অতীত ছিল এরকম একটা ঘটনা। এবং সবথেকে বড় কথা যে তিনি একজন সম্ভাবনাময় ডাক্তার। চিকিৎসকদের প্রতি আমাদের একটা আলাদা সম্মান আছে, আমরা তাদেরকে, সাধারণ মানুষের কাছে চিকিৎসকরা তো ভগবানের তুল্য, সেই জায়গায় এরকম একটা ঘটনা ঘটবে সেটা তো আমরা ভাবতে পারিনি। আমি যেটা আমার পুরনো টিচারদের কাছে শুনেছি, যারা ওনাকে পড়িয়েছেন, খুবই ভালো ব্যবহার ছিল, খুবই মিষ্টি স্বভাবের মেয়ে ছিলেন বা র্যাঙ্ক উনি করতেন, পড়াশোনায় খুবই ভালো ছিলেন, সেকেন্ড থার্ড এরকম র্যাঙ্ক ওনার ছিল। এটা তো খুবই আমাদের পক্ষে আতঙ্ক তৈরি করে দেওয়ার পক্ষে যথেষ্ট। আমিও একজন মেয়ের মা, আমাদের একটু তো নিরাপত্তার অভাব মনেই হয়। সেটা আমি এই রাজ্যের পরিপ্রেক্ষিতে কিন্তু বলছি না, এটা সারা দেশের পরিপ্রেক্ষিতে আমি বলছি। সারা দেশে এরকম ঘটনা আগেও ঘটেছে।
We want justice! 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 প্রতিবাদটা মূলত আমাদের যত সম্ভব তাড়াতাড়ি যে ভিকটিম তাকে ধরা হোক, আসল ভিকটিমকে ধরা হোক আর তার শাস্তি দেওয়া হোক। এটা যেন 10 বছর ধরে 5 বছর ধরে না ঝুলে থাকে। আর যাদের ধরা হচ্ছে তারা যেন সংশোধনাগারে বসে দুবেলা ভাত খেয়ে হৃষ্টপুষ্ট না হয়। আমাদের do it now, এটাই আমাদের স্লোগান, যে আমরা শাস্তি চাই, ইমিডিয়েট শাস্তি চাই। দেখুন, আমি রাজনৈতিক ব্যাপারে কোনো কথা বলবো না, আমি ভীষণভাবে সহমর্মী, স্কুলের প্রাক্তনী, আমি কোনো বিতর্কে যাব না। আমি সমগ্র, তার থেকে বরং বেটার হয় সমগ্র নারী জাতি, মানে সেটা পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ, তাদের তরফ থেকে আমাদের এই কণ্ঠস্বর, এই প্রতিবাদ।